আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ভিডিওটা শুরু করেছিলাম ঈদের পরের দিন থেকে। এই তো এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের ছাদের গাছগুলো ছিল। শুধুমাত্র এই যে কয়েকটা গাছ ছাড়া এগুলো হচ্ছে আগে জমিতে লাগানো ছিল। তো যেহেতু আমরা নতুন বাসায় উঠে পড়ব, তো ছাদের গাছগুলোর কী অবস্থা হবে এটা ভেবে কিন্তু সবগুলো গাছ নিয়ে এসে তো নিচে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু জমি আমাদের ফাঁকাই পড়েছিল এতদিন, তো এই কারণে এখানে লাগিয়ে দিয়েছি। আশা করছি গাছগুলো খুব শান্তি হবে এখন। আর এখানে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম আমার শ্বশুর বাড়ির একদম উঠানের সামনে, মানে ঘরের সামনে এই ফুল গাছগুলো ছিল। তো খুবই ঝটপট করে মানে ক্লিপটা নিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা আজকে চলে যাচ্ছিলাম। তো আমার শ্বশুর বাড়ি তেমন কোনো ক্লিপই আমি নিতে পারিনি। আশা করব পরবর্তীতে কোনো একটা সময় ফুল ভিডিও তুলে ধরার জন্য। আর ফুলগুলো কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে ডিরেক্ট আমাদের বাসায়। তো বাসায় সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে এরপর সন্ধে নাগাদ আমরা চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়। তো বাবার বাসায় যাওয়ার পর মা হচ্ছে তার হাতে চিতই পিঠা বানিয়ে খাইয়েছিল। তো আসলে ওখানেও যেহেতু একদিনের জন্য গিয়েছিলাম তেমন কোনো ক্লিপই আমি নিতে পারিনি, কারণ তাদের সাথে একটু সময় দিয়েছি। তো এটা ছিল তার পরের দিন, আমরা কিন্তু সকালের দিকে নাস্তা খেয়ে হচ্ছে চলে এসেছিলাম বাসায়। তো বাসায় এসে সব কাজ করে সব বাসাটা একটু মানে ক্লিন করে এরপর আবার চলে গিয়েছিলাম নার্সারিতে। আসলে এই কয়েকদিন যে আমাদের উপরে কি ধকল গিয়েছে বলে বোঝাতে পারবো না। বাসা চেঞ্জ করব ভেবে অনেক কাজ ছিল হাতে, তো এই সব কাজগুলো জমানো ছিল, কারণ ঈদের আগে তো আর করতে পারিনি। সব কাজগুলো একদমই আপনাদের ভাইয়ার যেহেতু বন্ধ ছিল, এই কয়েকদিনই কিন্তু সব কাজ শেষ করে ফেলেছি। তো এখানে কিছু গাছ নতুন করে এনেছিলাম, এগুলোকে সাথে করে নিয়ে যাব। বাসার যে নিচের গোলাপ বাগান ছিল, মানে যতগুলোই গোলাপ ছিল মোটামুটি ছোটো মোটো একটা বাগান বললেই চলে। তো ওই একটা গাছও কিন্তু আমি মানে নিয়ে যাব না, কারণ এই বাসাটা তাহলে একদম খালি হয়ে যাবে। আমি চাচ্ছিলাম যে এই বাসাটাও একটু সুন্দর থাকুক, আর সাথে করে নিয়ে যাওয়ার জন্য এই কয়েকটা গাছই আমি কিনেছি।
তো মন কিন্তু খারাপ হচ্ছিল তখন, কারণ এত শখের বাসাটা ছেড়ে চলে যাচ্ছিলাম। তো এই বাসায় এটাই ছিল শেষ নাস্তা খাওয়া আমার হাতের বানানো। তো সকালে উঠে খুবই ঝটপট করেই নাস্তাটা বানিয়ে ফেলেছি, আর সাথে এই পিঠাটা ছিল, এটা আমার একটা ভাবি আমাকে বানিয়ে দিয়েছে, অনেকগুলোই বানিয়েছিল, মানে আমাকে দিয়েছিল। তো আমি নাস্তায়ও সাথে একটা নিয়ে নিলাম। তো নাস্তাটা সেরে ফেলছিলাম আর চাটা নিয়ে বসেছি একটু বাহিরের সাইডে, বাহিরের সৌন্দর্যটা একটু উপভোগ করার জন্য, যেহেতু বাসা ছেড়ে এখন চলেই যাচ্ছি। আসলে এখান থেকে চলে যাচ্ছি, তো এখানে আসবো মাঝে মাঝে, যেহেতু একদম কাছে বাসাটা। তবে এরকমভাবে বসে কিন্তু আর চা খাওয়া হবে না, তো এই কারণে অনেকক্ষণ বসে একটু চাটা খেয়ে একটু শান্তি মতো পুরো বাড়িটা একটু দেখলাম আর কল্পনা করতে থাকলাম যে সেদিনই তো আসলাম এই বাসাটাতে, কিভাবে যে পাঁচটা ছয়টা বছর কেটে গেল বাসায়। তো এগুলো ছিল হচ্ছে তার সালামি। সালামিগুলো হচ্ছে সে তার এই ব্যাংকের মধ্যে ভরে নিচ্ছিল। মাশাআল্লাহ, তার এই হ্যাবিটটা অনেক ভালো যে তার হাতে যদি কোনো টাকা দেওয়া হয় দৌড়ে চলে যায় তার এই ব্যাংকটাতে ভরার জন্য। তো ছোটো থেকে কিন্তু বাচ্চাদেরকে এই সঞ্চয় করানোর যে একটা শিক্ষা, এটা দেওয়াটা কিন্তু অনেক ভালো। এতে করে বাচ্চারাও অনেক। তো এখানে হচ্ছে পুরো বাসার যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল বা লতা পাতা যেগুলোই ছিল সব কিছু একসাথে নামিয়ে নিয়েছি ক্লিন করব বলে। তো আমি না এই বাসার যত জিনিস ছিল আমার সব কিছুই আমি হচ্ছে এই বাসাতেই ক্লিন করে সাথে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না যে ওখানে যেয়ে আমি ক্লিনিংয়ের কাজগুলো করি। এই কারণে যত কিছুই আমি প্যাকিং করেছি, প্যাকিংয়ের পূর্বে কিন্তু সব কিছু ক্লিন করেই রেখে নিয়ে যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে কাচের যত জিনিস ছিল তো ওগুলোকে প্যাকিং করছিলাম। এখানে হচ্ছে আমার সাথে হেল্প করেছিল তো আমাদের একটা রিলেটিভ আর কি। তো ও কিন্তু খুবই সুন্দরভাবে প্যাকিং করে দিচ্ছিল আমাকে, প্রত্যেকটা জিনিস চেক করে করে প্যাকিং করছিল যাতে এটা যাতে না ভাঙে। আর আলহামদুলিল্লাহ আমার নতুন বাসায় ওঠার পর প্যাকিং খোলার পর মানে একটা কিছু ভাঙেনি, মানে সব কিছু একদম অক্ষত ছিল। তো যাই হোক, এই ফ্লাওয়ারটা দেখলাম সন্ধ্যার পূর্বে একদম ফুটে গিয়েছে, খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ।
আর বললাম না যে সব কিছুই আমি ক্লিন করে নিতে চাচ্ছিলাম, তো সাথে কিন্তু আমার বাসার পুরো ফার্নিচারগুলোকেও আমি একদম নতুন বানিয়ে নিয়ে গিয়েছি। তো ফার্নিচারগুলোকে আমি হচ্ছে বার্নিশ করতে দিয়েছিলাম, তো তারা হচ্ছে সারাদিন কাজ করেছে। এরপর রাতের দিকে তারা চলে গিয়েছিল। আর দেখাচ্ছিলাম, দেখেন শখের এত সুন্দর গোছানো বাসাটা কি এলোমেলো অবস্থায়। তো এটা ছিল হচ্ছে যেদিন আমরা বাসাটা চেঞ্জ করছিলাম ওই দিনের। তো আমার বাবাটা ঘুম থেকে উঠেও আবার ঘুম ভাঙছিল না, তার কারণ তখন হচ্ছে সকাল ছয়টা বাজে। তো সব কিছু নিয়ে হচ্ছে এই তো নতুন বাসায় চলে গিয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো পরবর্তীতে দেখা হবে। আল্লাহ।